হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমুতে কলার টিউন কীভাবে আপনি সেট করবেন। তো আপনাকে ইমুতে যাই ফোন দিবে সে কিন্তু গান শুনতে পারবে। তো আপনার পছন্দ মতো কিন্তু যে কোনো ringtone আপনি কিন্তু সেট করতে পারবেন বা কলার টিউন কিন্তু আপনি সেট করতে পারবেন আপনার ইমুতে। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় ইমুতে কীভাবে কলার টিউন সেট করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আমরা অনেকে যখনই কলার টিউনটা সেট করতে যাই আমাদের ইমুতে কিন্তু কলার টিউনটা সেট হয় না। তো কীভাবে আপনি এই ইমুতে কলার টিউন সেট করবেন এবং কি কলার টিউন সেট করে থাকলে কীভাবে পরিবর্তন করবেন তার পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল প্রয়োজন, ভিডিওটা শুরু করা যাক। তো ইমুতে কলার টিউন সেট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনে ইমু অ্যাপসে। তো আমি আমার ইমু অ্যাপসে চলে আসলাম। চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যেখানে একটি অপশন আছে, এই যেখানে টিক মার আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোর, এই মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শুরু করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর উপরের দিকে আপনি দেখতে পারবেন নোটিফিকেশন নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার এরকম একটা ইন্টারফেস শুরু করে। এখানে আপনি দেখছেন কলস, এখানে আপনি ক্লিক করে দিবেন পুনরায়। কলের উপর ক্লিক করার পর কিন্তু আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন নিচের দিকে আছে একদম কলার টিউন, কল টিউন, এই যেটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনি অনেকগুলা টিউন আপনি পেয়ে যাবেন, একদম ফ্রিতে কিন্তু এগুলো আপনি সেট করতে পারবেন। এছাড়া কিন্তু এই যেগুলো কিন্তু আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু অনেক রকমের কলার টিউন আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে হিন্দি, বাংলা, গজল সব ধরনের কিন্তু কলার টিউন আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো যেমন ধরুন এখান থেকে আমি ইসলামী একটি কলার টিউন সেট করতে আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে ইসলামী। ক্লিক করার পরে এখানে আমার মনের ঘরেতে এটা আমি সেট করব। এটা সেট করার জন্য আপনি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখছেন টিক মার আছে, এখানে আপনি ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার সঙ্গে সঙ্গে এটা সেট হয়ে যাবে। তো এখানে একটু লুট হচ্ছে, দেখেন লুট হওয়ার পর কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার ইমুতে কলার টিউন সেট করতে হয়। তো এখন আপনাকে দেখিয়ে দেবো কীভাবে এটা ডিলিট করবেন। যদি আপনি এটা পছন্দ না হয় বা এটা ডিলিট করতে চান, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখান থেকে আপনি ডিলিট করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার ইমুতে কলার টিউন সেট করতে হয়। তা আপনি যে ইমুতে কলার টিউন সেট করে রাখেন, আপনি ইমুতে যাই ফোন দেবে সেই কিন্তু গান শুনতে পারবে। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।